আপাতত দূরে সরে এসেছি প্রচুর মানুষের থেকে, আপাতত দূরে সরে এসেছি প্রচুর অশান্তি থেকে, প্রচুর ঝামেলা থেকে। কথা বলতে চাইছি না এমন কারোর সাথে যে আমায় বোঝে না, যে অবিশ্বাস করে, বা নতুন করে কোনো অশান্তি সৃষ্টি হোক, চাইছি না।
किसी मौसम झोंका था जो इस दीवार पर कर गए सावन
আপাতত চাইছি না কেউ আমায় আমার মতো করে বুঝুক,
न जाने इस दफा क्यों
কাউকে নতুন করে এক্সপ্লেনেশন দিতে চাইছি না।
करारे पड़ गए और सीख उस तरह जैसे खुशबू सावन
আপাতত কারোর ভুল ধারণাও ভাঙাতে চাইছি না, কারোর মিথ্যা শুনতে চাইছি না, কারোর অভিযোগ শুনতে চাইছি না, কারোর কোনো মিথ্যা বাহানা শুনতে চাইছি না, কারোর অবহেলা পেতে চাইছি না। চাইছি না কেউ আমায় খুব নৃশংসভাবে আঘাত করুক। যেখান যেখান থেকে আঘাত পেয়েছি সেই সমস্ত জায়গা থেকে ঘুরে দাঁড়াতে চাইছি। আপাতত নতুন করে আর পেছন ফিরে তাকাতে চাইছি না। আপাতত বাঁচতে চাইছি শুধু নিজের ভালো লাগাটুকু নিয়ে, নিজের জন্য। আপাতত নতুন করে আর কাউকে বিশ্বাস করতে চাইছি না, আপাতত আর কাউকে ভরসা করতে চাইছি না।
ये बातें बुलाती थी। किसी छत के मुंडेरों पर ये बारिश गुनगुनाती किसी छत के मुंडेरों पर ये घर की खिड़कियों के कांच पर उंगली से लिख जाती थी सतरों से।
একটু ভালোবাসা পাওয়ার লোভে এ দরজা ও দরজা ঘুরে ঘুরে বেড়াতে চাইছি না। আপাতত দূরত্ব চাইছি সমস্ত অনুভূতি থেকে, সেই সমস্ত মানুষের থেকে যারা শেষ সময় নিঃস্ব করে দিয়ে চলে গেল।
बैठी अपने रोशना।
নমস্কার।